Always on thirty first December, now or never. কি ঘটবে একত্রিশ ডিসেম্বর? কমরেডস, একত্রিশ ডিসেম্বর এখন না হলে কখনোই নয়, এমন পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় একই ধরনের পোস্ট দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, সমন্বয়ক রিফাত রশিদ সহ আরও অনেকেই। শনিবার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার পোস্টে লিখেছেন, কমরেডস, now or never. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, কমরেডস, একত্রিশ ডিসেম্বর, now or never. জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সারজিস আলম লিখেছেন, একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার বিকাল তিনটা, এখনই সময় বাংলাদেশের জন্য। ওদিকে সমন্বয়ক রিফাত রশিদও লিখেছেন, অলওয়েজ অন একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, নাও অর নেভার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক পেজে লেখা হয়েছে, একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, বিপ্লবীরা প্রস্তুত তো? আর জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি তার ফেসবুক পোস্টে লিখেছেন, অলওয়েজ অন শহীদ মিনার, একত্রিশ ডিসেম্বর, সময় বিকেল তিনটা। একত্রিশ ডিসেম্বর আসলে কি ঘটতে যাচ্ছে, কিসের ইঙ্গিত দিলেন সরকারের উপদেষ্টা ও ছাত্র নেতারা? পোস্টদাতারা স্পষ্ট করে এ বিষয়ে কিছুই জানাননি। তবে কেউ কেউ ধারণা করছেন ওই দিন শহীদ মিনার থেকে আত্মপ্রকাশ করতে পারে ছাত্রদের নেতৃত্বে পৃথক দুটি রাজনৈতিক দল। প্রতিবেদন ও কণ্ঠ আশিকা তন্নি, ডিজিটাল ডেস্ক, আমার সোনার দেশ, ঢাকা।